বাসায় AC আছে, মোটর আছে, Fridge আছে, এগুলো চালানোর জন্য আমাদের কাছে আছে আপনার এই যে হাইব্রিড সিস্টেম। তো হাইব্রিড এই যে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। যে কোন, হ্যাঁ, যে কোনো প্যাকেজটা নেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
অনলি 500 টাকা।
আমরা আপনার পূর্ণ আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে দেবো। একদিন পরে আপনি কিন্তু হাতে পেয়ে যাবেন। খুলে দেখে সব ঠিকঠাক আছে কিনা দেখে যে ডেলিভারি ম্যানকে আপনি বাকি টাকা বুঝাই দিবেন।
আচ্ছা, অনলি মাত্র 500 টাকা কিন্তু ভিউয়ার্স আমরা ঘরে বসে পেয়ে যাচ্ছি সৌর বিদ্যুতের সম্পূর্ণ প্যাকেজ।
মাত্র 500 টাকা।
Solar panel.
একটা প্যানেলে আসলে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 30 বছর কোম্পানি থেকে আমাদেরকে এটা আউটপুট না থাকলে আবার নতুন দিয়ে দেয়।
আর ফিজিক্যাল ড্যামেজ হলে?
ফিজিক্যাল মানে ভেঙে ভেঙে ভাঙা ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা, ফিজিক্যাল ড্যামেজে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এটা সাধারণত কোনো কিছুতেই থাকে না।
না না, আউটপুট 100-তে 100 পাবেন, 100-তে 100 পাবেন।
100-তে 100 আসবে।
তো এগুলো কিন্তু আপনার যারা বাসা বাড়িতে ইউজ করবেন, হ্যাঁ, তো তারা অবশ্যই কিন্তু এই প্যানেলটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে।
আচ্ছা,
অল্প দামের কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম viewers, solar corner electric and solar চলে আসলাম solar বা সৌর বিদ্যুতের জগতে। এক ছাদের নিচে আমরা কি না পাচ্ছি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের জন্য আকর্ষণ কিছু আমরা সৌর বিদ্যুতের সরঞ্জাম নিয়ে আসছি। রাব্বি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। রাব্বি ভাই, আমাদের এই সৌর বিদ্যুতের জগতে আপনাদের কাছে কি কি পাবো?
ভাই? সৌরবিদ্যুৎ জগতে সৌরবিদ্যুতের যে কোনো কাজ, যে কোনো পণ্য A to Z সব পাবেন,
জি আচ্ছা, আপনারা তো প্যাকেজও দিচ্ছেন।
প্যাকেজও দিচ্ছি।
তো সর্বপ্রথম ভাই, এখানে দেখতে পাচ্ছি অনেক প্যানেল আজকে আপনারা ডিসপ্লে করেছেন, প্যানেল দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
হ্যাঁ, তো প্যানেল দিয়ে শুরু করবেন। তো আমি আপনাদেরকে শুরুতে 24 ভোল্টের প্যানেলগুলো দেখাই। হ্যাঁ, 24 ভোল্টের যে প্যানেলগুলো আছে, যেগুলো আপনার আছে লোন যে ব্র্যান্ডের, এগুলো রাখছে আমরা মাত্র পার ওয়াট 16 টাকা পার ওয়াট। হ্যাঁ, যেগুলো আছে পি টাইপের, আর যেগুলো এন টাইপের, এন সিরিজের, এগুলো রাখছে মাত্র 17 টাকা পার ওয়াট।
17 টাকা আর 16 টাকা পার ওয়াট।
জি, যে solar যে কেউ নিতে চান এন টাইপের, তো ওগুলো রাখছে মাত্র 22 টাকা পার ওয়াট।
আচ্ছা আচ্ছা, পি টাইপ এবং এন টাইপের একটু বিস্তারিত যদি বলেন।
ভাই, যেগুলো আছে আপনার পি টাইপের, এগুলো একটু আপনি আউটপুট কম পাবেন, আর যেগুলো এন সিরিজের, এগুলো কিন্তু আউটপুট ভালো মানের পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে দেখি নেক্সট কালেকশন,
এই যে আরেকটা 24 ভোল্টের ভিতরে আপনার একটা আছে 355 ওয়াটের ভিয়েতনামের লুনজি এ গ্রেডের। তো এটা রাখছে আমরা মাত্র আপনার 18 টাকা পার ওয়াট এ গ্রেডের।
এ গ্রেড, 18 টাকা পার ওয়াট, বর্তমান মূল্য এটা, সামনের দিকে দাম বাড়তে পারবে।
জি জি ভাই, যেহেতু গরমের সিজন আসছে, আস্তে আস্তে যত গরম বাড়বে তত কিন্তু প্যানেলের দাম উঠে যাবে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন দ্রুত এখন নিলে আশা করি প্রাইসটা অনেক কম পাবেন।
হ্যাঁ, আর এছাড়াও আমাদের কাছে আপনারা ব্যাটারি কালেকশন পেয়ে যাবেন, জেকো, হ্যামকো, ভলভো, হ্যাঁ, সিলিকন, লং রান, সব ধরনের ব্যাটারি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এরপরে আমি আপনাদেরকে 12 ভোল্টের প্যানেলের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। এই যে 12 ভোল্টের প্যানেল, হ্যাঁ, তো এটা হচ্ছে সোলার প্যাক নামে।
জি,
তো এটা রাখছে আমরা মাত্র 25 টাকা পার ওয়াট। হ্যাঁ, 25 টাকা পার।
25 টাকা।
আলু যদি কেউ নিতে চান, আলু নিতে পারবেন আমাদের থেকে পার ওয়াট 25 টাকা। হ্যাঁ, এটা ওয়াট পাবেন আপনি হচ্ছে গিয়ে 30 থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত। এই যে মনো লেখা আছে ভিতরে দেখেন, 250 ওয়াট পর্যন্ত কিন্তু আপনারা 30 ওয়াট থেকে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আছে আপনার সানশাইন। সানশাইন কিন্তু অত্যন্ত একটা ভালো পণ্য। হ্যাঁ, তো এটা রাখছে আমরা মাত্র 28 টাকা পার ওয়াট। হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো মানে, এটা 30 ওয়াট থেকে 200 ওয়াট 220 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন। 150 ওয়াট আপনার 200 ওয়াট 220 ওয়াট হাফ কাটের পাবেন।
আচ্ছা,
এরপরে আছে আপনার লুমিনাস ব্র্যান্ডের, এই যে সাইডে লেখা আছে দেখেন গ্লাসের ভিতরে লুমিনাস 150 ওয়াটের। তো এটা সাইজ আছে 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 220 ওয়াট। রাখছি মাত্র 35 টাকা পার ওয়াট, 35 টাকা, 12 ভোল্ট।
35 টাকা, 12 ভোল্ট। আচ্ছা,
এরপরে আছে আপনাদের কাছে 3 স্টার বাইফেশিয়াল যেটা, ঠিক আছে, এটা কিন্তু আপনার ওই বড় প্যানেলের ভিতরে সামনের থেকেও চার্জ করে, পিছন থেকেও চার্জ করে, হ্যাঁ উভয় পার্সে চার্জ করবে।
উভয় পাশে চার্জ করবে।
তো 3 স্টার যেটা, এটা কিন্তু বাজারে এখন সব থেকে সেরা পণ্য। তো এটা প্রাইস রাখছে আমার মাত্র এখন 35 টাকা পার ওয়াট।
35 টাকা পার ওয়াট।
জি ভাই, আউটপুট 100-তে 100 পাবেন, 100-তে 100 পাবেন।
আউটপুট কত পার্সেন্ট দেবে? 100 100 আসবে।
তো এইগুলো কিন্তু আপনার যারা বাসা বাড়িতে ইউজ করবেন, হ্যাঁ, তো তারা অবশ্যই কিন্তু এই প্যানেলটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে।
আচ্ছা,
অল্প দামের কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ। এরপরে আছে আপনার solar land gold. Solar land gold যেটা আছে, যেটা অল্প রোদেও চার্জ করে, মেঘলা আকাশেও চার্জ করে। তো এটা রাখছে আমরা মাত্র 28 টাকা পার ওয়াট।
28 টাকা পার ওয়াট, হালকা আলো পাইলেই চার্জ হবে।
জি, মাত্র 28 টাকা পার ওয়াট, হালকা আলো পাইলে চার্জ হবে।
আচ্ছা,
এরপরে আছে আপনার সানল্যান্ডের। তো সানল্যান্ড যেটা আছে এটা রাখছে মাত্র আপনার 28 টাকা পার ওয়াট।
28 টাকা পার ওয়াট।
জি, 28 টাকা পার ওয়াট। জেনেটিক যেটা আছে এটা রাখছে আমরা মাত্র এখন আপনার 23 টাকা পার ওয়াট।
জেনেটিক
হ্যাঁ, যেটাতে জেনেটিক আছে 23 টাকা পার ওয়াট। সেল আমেরিকান আছে, এটা কিন্তু অত্যন্ত একটা ভালো পণ্য, সেল আমেরিকান। তো এটাও আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারেন। তো এটা রাখছি আমরা মাত্র এখন আপনার 30 টাকা পার ওয়াট।
সেল আমেরিকান, এটা আমাদের আউটপুট কেমন, কত পার্সেন্ট পাবো?
ভাই, এটাও আপনি 100% আউটপুট পাবেন, 100-তে 100 পাবেন।
100 100 পাবো। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের কি থাকতেছে একটু বললেন প্রত্যেকটা সোলার প্যানেলে?
তো প্রত্যেকটা প্যানেলই আসলে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 30 বছর কোম্পানি থেকে আমাদেরকে এটা আউটপুট না থাকলে আবার নতুন দিয়ে দেয়।
আর ফিজিক্যাল ড্যামেজ হলে?
ফিজিক্যাল মানে ভেঙে ভেঙে ভাঙা ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা, ফিজিক্যাল ড্যামেজে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এটা সাধারণত কোনো কিছুতেই থাকে না, আমরা জানি।
না না।
ওকে,
এরপরে আছে আপনার এই যে পাওয়ার লাইন কোম্পানি, হ্যাঁ, এটা 100 ওয়াটের, তো এটা 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন। রাখছি মাত্র আপনার 22 টাকা পার ওয়াট।
22 টাকা পার ওয়াট।
জি।
আচ্ছা
এরপরে আছে আপনার 24 ভোল্টের, তো এটা তো আমরা এর আগে দেখাইছি।
জি।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমাদের রাবি ভাই বলবেন, এই যে প্যানেলগুলো সেট আপ করার পর এটা যে তো আউটপুট বেশ ভালো থাকে, সেজন্য কি করণীয়?
জি ভাই, যারা আছে আউটপুটটা ভালো রাখতে চান তো ভালো মানের চার্জ কন্ট্রোলারগুলো অবশ্যই ইউজ করবেন। হ্যাঁ, তো বাজারে আসলে অনেক ধরনের কন্ট্রোলার আছে, যারা অনেকে প্যাকেজে নেয়, তো প্যাকেজের সাথে সবাই তো আর ভালো পণ্য দেয় না, অল্প দামের প্রোডাক্টের কিন্তু আর 150 টাকা কন্ট্রোলার অনেক সময় অনেকে দিয়ে দেয়।
জি
তো যারা ভালো মানের আউটপুট ঠিক মতো পান না, তো এই ধরনের চার্জ কন্ট্রোলারগুলো হাই কাট লো কাট যে ধরনের চার্জ কন্ট্রোলার থাকে এগুলো ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে কি আপনার 30 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, তো এটা রাখছি আমরা মাত্র আপনার 1600 টাকা। হ্যাঁ, আর 20 এম্পিয়ার যেটা আছে এটা 20 থেকে আপনারা 60 পর্যন্ত পাবেন।
1600 টাকা।
আর যেটা 20 আছে ওটা রাখছি মাত্র আপনার 1250 টাকা। এরপরে আছে আপনার একটা আছে, এটা রাখছি আমরা মাত্র আপনার এটা হচ্ছে 50 এম্পিয়ার 2500 টাকা। এটা হচ্ছে 50 এম্পিয়ার 2500 টাকা। আর 60 এম্পিয়ার যেটা, এটা আপনার 60 এম্পিয়ার, তো এটা প্রাইস রাখছি আমরা 2800 টাকা। এরপরে আছে আপনার হচ্ছে গিয়ে 20 এম্পিয়ার একটা ASC কোম্পানির, হ্যাঁ, এটার ভিতরে আপ্রোজাও আছে, এটা 20 থেকে শুরু করে 60 এম্পিয়ার পর্যন্ত পাবেন। তো এটা যেটা 20 এম্পিয়ার এটা রাখছি মাত্র আপনার 1050 টাকা। এরপরে আপনার যেটা আছে 30 এম্পিয়ার ওটা রাখছি 1600 টাকা। আর যেটা 40 এম্পিয়ার আছে ওটা রাখছি 2200 টাকা। আর এর উপরে যেটা আছে আপনার 50 এম্পিয়ার যেটা আছে ওটা রাখতেছি আমরা মাত্র আপনার 2500 টাকা। এরপরে একটা চার্জ কন্ট্রোলার আছে, এটা রাখছি মাত্র আমরা 800 টাকা। হ্যাঁ, এটা, হ্যাঁ, এগুলো 800 টাকা।
আর এই কন্ট্রোলার ডিসপ্লেতে আমাদের কি কি শো করবে?
বা এগুলো ডিসপ্লেতে এটা ভোল্ট শো করবে, ভোল্ট শো করবে আর চার্জিং শো করবে।
আচ্ছা,
আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলোতে এম্পিয়ার শো করবে, ভোল্ট শো করবে, ঠিক আছে। আপনার কত ডিগ্রি রোদ থেকে চার্জ হচ্ছে এটাও শো করবে, হ্যাঁ, কত সেলসিয়াস থেকে। তো এরপরে আছে একটা এক কন্ট্রোলার রাখছি আমরা মাত্র আপনার 800 টাকা, এটা 20 এম্পিয়ারের। এটার ভিতরে যেটা 10 আছে এটা রাখছি মাত্র আপনার 300 টাকা। এই যে 10, হ্যাঁ, অনলি 300 টাকা।
300 টাকা অনলি।
এগুলো ডিজিটাল, এগুলো ডিজিটাল।
আচ্ছা,
আর বাংলাদেশের ভিতরে যেগুলো নিতে চান এগুলো আপনার গ্যারান্টি আছে 5 বছরের রিপ্লেসমেন্ট, যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, মাত্র 450 টাকা, 5 বছরের Replacement guarantee.
5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এরপরে আছে আপনার একটা গ্রামীণ সৌরশক্তি, তো এটা রাখছি আমরা কিন্তু মাত্র আপনার, এটা রাখছি মাত্র 600 টাকা। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আপনারা কিন্তু ইনভার্টারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে সাইডে দেখেন আপনার 1000 ওয়াটের জংফা ইনভার্টার, হ্যাঁ, 1000 ওয়াট জংফা ইনভার্টার, তো এটা রাখছি আমরা মাত্র আপনার ডিজিটাল 3000 টাকা। আর এটার ভিতরে একটা আছে আপনার সাইডে দেখতে পাচ্ছেন যে 1000 ওয়াটের একটা ইনভার্টার, এটা হচ্ছে ওয়ান সকেটের, এটা রাখছি মাত্র 2500 টাকা। এরপরে যারা Fridge চালাতে চান তো এই ইনভার্টারটা ইউজ করতে পারেন 3000 ওয়াটের, তো এটা রাখছি আমরা মাত্র আপনার, এটা প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা। এগুলো সব ডিজিটাল। এরপরে আছে আপনার এই যে 2000 ওয়াটের, 2000 ডিজিটাল 2 সকেটে যেটা, এটা রাখছি আমরা মাত্র আপনার 3800 টাকা। অ্যানালগ যেটা 3500 টাকা। আর 1000-এর ভিতরে যেটা অ্যানালগ 2200 টাকা, 2000 টাকা।
আচ্ছা, আমাদের এটা সেট আপ করা তো একবারে ইজি না? আমাদের একটু দেখাবেন প্র্যাকটিক্যাল আপনার এখানে মেবি রয়েছে।
হ্যাঁ ভাই, আমার এখানে যে একটা সেট আপ করা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির যে কালেকশন, ইনভার্টারের পিছনে যে কালেকশন আছে না, এই যে দেখেন এটা কিন্তু জাস্ট এখানে লাগাই দিছি, হ্যাঁ, ব্যাটারিতে। আর এই যে আউটপুটের লাইনটা, এই যে আউটপুট এখান থেকে যে এই যে আউটপুটের লাইনটা, এই যে চার চারটা লাইট কিন্তু এখানে আপনার চলতেছে।
এই যে আমাদের লাইটগুলো অনেক বড় বড় লাইট জ্বলতেছে,
এটা তো আপনি ব্যাটারিও চার্জ করতে পারবেন। এই যে এটা আছে কারেন্টের লাইন আছে, এটা কারেন্টে দিলে এটা কিন্তু আপনি ব্যাটারি চার্জ করতে পারবেন।
ব্যাটারি চার্জ হবে। আচ্ছা, এখানে 2000 ওয়াট দেখাইতেছে। হ্যাঁ, আউটপুট কি অরিজিনালি 2000 ওয়াট থাকবে?
হ্যাঁ, না ভাই, একুরেট 2000 পাবে না, 1000-1200 ওয়াট পর্যন্ত আপনারা কিন্তু লোড করতে পারবেন এটা।
1200 পর্যন্ত থাকবে।
জি
যা সত্যি যা রিয়েল তাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
জি জি।
ওকে,
এরপর আমি আপনাদেরকে প্যাকেজগুলো দেখানোর চেষ্টা করব।
আমাদের প্যাকেজ কি কি নিয়ে আসলেন একটু বলবেন ডিটেলস?
তো আমার কাছে প্যাকেজ শুরু আছে আপনার 7000 থেকে। অনেকে বলে ভাই যে অনলি 7000 টাকা, আরও অনেকে বলে ভাই 4000 টাকা নেবে।
অনলি ৭,০০০ টাকা থেকে শুরু।
ভাই 4000 টাকা 3000 টাকা এগুলো আসলে solar প্যাকেজ কিছুই হয় না, ঠিক আছে। ছোটো একটা ব্যাটারি ধরা দিব, একটা panel দিয়ে দেবো, এই ওটা আপনি নিয়ে যেয়ে 1 মাস 2 মাসে ইউজ করতে পারবেন, যেটা লং টাইম ইউজ করতে পারবেন, মানে যাতে আপনি যাতে না ঠকে যান সেই অনুযায়ী আমাদের কিন্তু প্যাকেজগুলো দেওয়া, ঠিক আছে। তো এখানে 30 ওয়াটের একটা প্যাকেজ, 30 ওয়াটের একটা panel, 30 এম্পিয়ারের ব্যাটারি। হ্যাঁ, এটা দিয়ে আপনি একটা 12 ইঞ্চি Fan, 3টা লাইট অনায়াসে 24 ঘন্টায় সার্ভিস নিতে পারবেন। তো এটা রাখছি মাত্র 7000 টাকা। panel থাকবে 30 বছর গ্যারান্টি, ব্যাটারি থাকবে 5 বছরের গ্যারান্টি, কন্ট্রোলার থাকবে 5 বছরের গ্যারান্টি, লাইটগুলো থাকবে 5 বছরের গ্যারান্টি। এই যে হ্যাঁ
এখানে কিন্তু গ্যারান্টির নিচে উল্লেখ করে দেওয়া হয়েছে ডিটেলস আবার। হ্যাঁ, ওকে।
জি। তো এরপরে আছে আপনাদের কাছে 50 ওয়াটের 10,500 টাকা। এটা আপনি সার্ভিস পাবেন। 8 ইঞ্চি Fan আছে একটা, 12 ইঞ্চি Fan একটা, লাইট থাকবে 3টা।
আচ্ছা,
এরপরে 65 ওয়াটের 12,500 টাকা। এটা 65 ওয়াটের panel, 30 এম্পিয়ারের ব্যাটারি, আপনার লাইট থাকবে 3টা, 12 ইঞ্চি টেবিল Fan থাকবে 2টা, মাত্র 12,500 টাকা। এরপরে আছে আপনার হচ্ছে 85 ওয়াট, 85 ওয়াটের যেটা আছে 16,000 টাকা। এটা আপনার 40 এম্পিয়ার ব্যাটারি, 65 ওয়াটের panel, 12 ইঞ্চি Fan থাকবে আপনার 1 পিস, 16 ইঞ্চি Fan থাকবে 1 পিস। হ্যাঁ, এটা রাখছে মাত্র 16,000 টাকা।
১৬,০০০ টাকা।
100 ওয়াটের, 100 ওয়াটের একটা panel, 60 এম্পিয়ারের ব্যাটারি। এরপরে আপনার ওয়ারিংয়ের তার তুর যা আছে সব দিয়ে দেবো। এটা সার্ভিস টাইম 12 ইঞ্চি Fan 2টা, 16 ইঞ্চি একটা, 6 6টা লাইট। 130 ওয়াটের প্যাকেজ মাত্র 23,000 টাকা। এটা রাখছি, এটা সার্ভিস পাবেন আপনি 16 ইঞ্চি Fan একটা, 12 ইঞ্চি Fan একটা। এরপরে আছে আপনার লাইট আছে 6 6টা।
সুইচ সকেট A to Z সব পাচ্ছি আমরা।
হ্যাঁ, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই
স্ক্রিনশট নিয়ে আপনার এখানে বিস্তারিত দেওয়া আছে, লেখা আছে, এগুলো আপনি নিতে পারেন। আমাদের অ্যাড্রেস দেওয়া আছে এখানে উপরে, অ্যাড্রেস অনুযায়ী অবশ্যই দোকানে চলে আসতে পারবেন সরাসরি। এছাড়াও আমাদের মাধ্যমে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে অলরেডি,
জি। এরপরে আছে আপনার এই যে 200 ওয়াটের প্যাকেজ, তো এটা 28,500 টাকা। হ্যাঁ, তার 200 ওয়াটের একটা panel থাকবে আপনার, এটা Fan থাকবে হচ্ছে 8 ইঞ্চি 2টা, 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা। তো এটা রাখছি আমরা মাত্র আপনার 28,500 টাকা। ব্যাটারি থাকবে 100 এম্পিয়ার। আর প্রত্যেকটা প্যাকেজের ক্ষেত্রে panel 30 বছর, ব্যাটারি 5 বছর, লাইটগুলো 5 বছর, চার্জ কন্ট্রোলার 5 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট একটা বদলে একটা কিন্তু চেঞ্জ করে একটা নতুন দিয়ে দিব। আর মানে কোনো রিফান্ড, আপনি আসবেন সাথে সাথে একটা তুলবেন আর একটা নতুন ইনটেক নিয়ে চলে যাবেন।
কোনো রিপেয়ারিং হবে না, একবারে গ্যারান্টি দিচ্ছে রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের এই প্যাকেজগুলো অর্ডার করতে গেলে কিভাবে অর্ডার করবে অনলাইনের মাধ্যমে?
ভাই অনলাইনের মাধ্যমে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। যে কোনো প্যাকেজটা নেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
অনলি ৫০০ টাকা।
আমরা আপনার পূর্ণ আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে দেবো। একদিন পরে আপনি কিন্তু হাতে পেয়ে যাবেন। খুলে দেখে সব ঠিকঠাক আছে কিনা দেখে যে ডেলিভারি ম্যানকে আপনি বাকি টাকা বুঝাই দিবেন,
আচ্ছা, অনলি মাত্র 500 টাকা কিন্তু ভিউয়ার্স আমরা ঘরে বসে পেয়ে যাচ্ছি সৌর বিদ্যুতের সম্পূর্ণ প্যাকেজ।
মাত্র 500 টাকা।
আচ্ছা
এরপরে যারা আছে আপনার হচ্ছে বাসা বাড়িতে, তো এই ঝামেলা চায় না যে ভাই তার টু টানা টুনা এটা ঝামেলা না, আমার বাসায় যে ফ্যানগুলো আছে সিলিং Fan ওইগুলো ইউজ করতে চাচ্ছি, লাইটগুলো যেগুলো আছে ওইগুলো ইউজ করতে চাচ্ছি।
জি, হুম হুম,
তো তাদের জন্য এই যে আমাদের সর্বনিম্ন প্যাকেজ আছে একটা 36,000 টাকা, 700 মডেলের একটা আইপিএস, 100 এম্পিয়ারের ব্যাটারি, 200 ওয়াটের একটা panel, 70-76 তার সোলার স্ট্যান্ড, মাত্র 36,000 টাকা। ঠিক আছে, এই যে সবগুলো আপনারা দিয়ে দিব, আপনারা আমাদের মাধ্যমে ফিটিং করে নিলে ফিটিং চার্জটা আলাদা দিয়ে দিবেন, আর আপনি এলাকায় ইলেকট্রিক মিস্ত্রি এটাকে সেটিং করে নিতে পারবেন।
36,000 টাকা।
panel থাকছে আপনার, panel যেটা আছে 30 বছর গ্যারান্টি, আইপিএস মেশিন 2 বছর, ব্যাটারি হচ্ছে কি আপনার 2 বছরের গ্যারান্টি। এরপরে আছে আপনার একটা আছে 61,000 টাকা। হ্যাঁ, এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন হচ্ছে কি 5টি Fan, 8টি লাইট, একটি টেলিভিশন, 61,000 টাকা। ঠিক আছে, তো এটা আপনার 1450 একটা ইয়ে থাকবে, আইপিএস এর মেশিন থাকবে হাইব্রিড। এরপরে আপনার ইয়ে থাকবে, ব্যাটারি থাকবে 200 এম্পিয়ার একটা, 100 ওয়াটের panel থাকবে 4-4টা। ঠিক আছে, 70-76 তার থাকবে, স্ট্যান্ড থাকবে।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ পাবো?
ভাই এটা দিয়ে আপনি 5 থেকে 6 ঘন্টা অনায়াসে কিন্তু বিদ্যুৎ না থাকলে ইউজ করতে পারবেন।
পারবো। আচ্ছা,
এরপরে আছে আপনার 5টি Fan, 8টি লাইট, একটি টেলিভিশন, 49,000 টাকা। ঠিক আছে, এটা প্রাইস রাখছি আমরা মাত্র 49,000 টাকা। এটা যে চালাতে পারবেন আপনি 5টি লাইট, 8টি লাইট, টেলিভিশন 15 ওয়াটের থাকতে। তো এটাই কিন্তু আপনি লোড দিতে পারবেন 1000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এই অনুযায়ী আমরা এখানে Fan ট্যান দিয়ে রাখছি, যে কোনো কারেন্টের জিনিস ইউজ করতে পারবেন।
1000 ওয়াট। জি
এরপরে আছে 42,000 টাকা একটা আছে, 4টা সিলিং Fan, 6-7টা লাইট, 1240 মডেলের একটা হাইব্রিড ইনভার্টার। এরপরে আপনার 130 এম্পিয়ার একটা ব্যাটারি, 200 ওয়াটের TR1 এর solar থাকবে 2 পিস, মোট 400 ওয়াট panel, 70-76 তার panel কেবল স্ট্যান্ড সহকারে, এটা মাত্র 42,000 টাকা। এছাড়াও যারা অনেকে বলে ভাই আমার বাসায় AC আছে, মোটর আছে, Fridge আছে, এগুলো চালানোর জন্য আমাদের কাছে আছে আপনার এই যে হাইব্রিড সিস্টেম। তো হাইব্রিডে এই যে আপনি এইচ ব্র্যান্ডের একটা 3.5 করে একটা ইনভার্টার নিতে পারবেন। হ্যাঁ, 200 এম্পিয়ার ব্যাটারি এই সাইডে দেখেন, এই যে এই ধরনের লং রান কোম্পানির কিংবা হ্যামকো ভলভো 200 এম্পিয়ার ব্যাটারি নিতে পারবেন দুইটা, যেটা কিনা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপরে আছে আপনার 550 ওয়াটের 4-4টা সোলার প্যানেল, এই যে এই সাইডে দেখেন, এই যে এই ভালো মানের সোলার প্যানেলগুলো আমরা কিন্তু দিয়ে থাকবো। হ্যাঁ, এন সিরিজের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকবো, 4-4টা panel থাকবে। ঠিক আছে, তো এগুলো panel থাকবে 30 বছর গ্যারান্টি, ব্যাটারি 2 বছরের, ইনভার্টার মেশিন থাকবে আপনার 2 বছরের।
জি,
সারা বাংলাদেশে আমরা ফিটিং করে দিয়ে এসে টাকা নিব, মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন শুরুতে, আর কাজ শেষে আমাদেরকে যারা ফিটিং করতে যারা যাবে তাদের কাছে টাকাটা বুঝাই দিবেন।
মানে কিছু টাকা অ্যাডভান্স বলতে মানে কনফার্ম মানি যেটা আমরা প্রোডাক্ট নিচ্ছি।
হ্যাঁ জি জি
আচ্ছা, দিনের আলোতে সূর্যের মাধ্যমে আমাদের চলবে কি এক টাকা মানে বিদ্যুৎ বিল আসবে না, সেটা কি আমাদের এই হাইব্রিড ইনভার্টার?
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আপনার, সেটাই হচ্ছে হাইব্রিড। মানে সারাদিন মনে করেন যে আপনার সোলারের মাধ্যমে বাসায় যায় চালান, সোলারের মাধ্যমে চলবে, সোলারের মাধ্যমে ব্যাটারিটা চার্জ করবে।
Hybrid inverter.
মানে বিদ্যুৎ বিল যে কারো বাসায় মনে করেন বিদ্যুৎ বিলটা আসে আপনার 7 থেকে 8 হাজার টাকা, তো তার বিদ্যুৎ বিল আসবে 2000 টাকা, 3000 টাকা এরকম, ঠিক আছে
আচ্ছা, তো রাব্বি ভাই, আপনাদের কাছে কি আমরা আর সৌর বিদ্যুতের কি কি সরঞ্জাম রয়েছে আপনার শোরুমে একটু যদি এক নজর বলে দেন।
ভাই। আসলে ভিডিওতে সব কিছু কিন্তু আসলে আমাদের দেখানো সম্ভব হয় না, আমরা শর্টকাটে করানোর সাথে যেগুলো রানিং এগুলো দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু সোলারের বিভিন্ন যে কোনো ব্র্যান্ডের সোলার কিন্তু আমি যতটুকু সম্ভব হয়েছে আমরা ডিসপ্লে করে রেখে আপনাদেরকে রেট এবং প্রাইসগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আপনারা কিন্তু আমাদেরকে দোকানে দেখেন বিভিন্ন, এই দেখেন অ্যাভেলেবল কন্ট্রোল, একটা দোকান সাজানোর জন্য, একটা সোলারের দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন, যারা পাইকারি বিজনেসের জন্য নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আপনি দেখে আরও যারা পাইকারি যারা নেবেন যে প্রাইস দিচ্ছে এর থেকে আরও কমে আমরা দিতে পারবো।
ওইটা আলোচনা সাপেক্ষে হবে প্রাইসটা।
জি, আলোচনার সাপেক্ষে কিন্তু আমরা আরও কম দামে দিতে পারবো।
আর রাবি
এই যে স্ট্রীট লাইট, এই যে এগুলা, এটা আছে আপনার 100 ওয়াটের স্ট্রীট লাইট, এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফুল 12 ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে। এই দেখেন এটা কিন্তু অন্ধকারে জ্বলবে, হ্যাঁ, আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এই দেখেন আলো পাইলে কিন্তু আমি কিন্তু চাপ দিয়ে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেল। জি,
হ্যাঁ, তো এগুলো কিন্তু আমরা রাখছি মাত্র 3000 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের মধ্যে কিন্তু
3000 টাকায় এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
আবার 1 বছরের গ্যারান্টিও থাকছে। তো 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব, আর এগুলো ফুল 12 ঘন্টা ব্যাকআপ দিবে,
আচ্ছা, 12 ঘন্টা কম যদি ব্যাকআপ দেয়?
আমি চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
আচ্ছা,
এই যে এরপরে আছে আপনার আমাদের কাছে একটা 200 ওয়াটের, এই যে 200 ওয়াটের যেটা একটা আছে, প্রচুর আলো, ঠিক আছে, দেখেন প্রচুর আলো। আপনি বাড়ির আঙিনায়, বাড়ির সামনে, হ্যাঁ, আপনি আছে কবরস্থানে, বাজারঘাটে, রাস্তায়, অনেকে আছে আপনাদের এলাকায় কিন্তু এখন প্রচুর চোরের উৎপাত বেড়ে গেছে। হ্যাঁ, তো আপনারা সবাই মিলে কিন্তু একটা সংস্থা করে আমাদের থেকে কিন্তু এই পণ্যগুলো নিয়ে আপনার পুরো গ্রামে কিন্তু আলোকিত করতে পারেন। তো এটা রাখছি আমরা মাত্র 3500 টাকা, এক বছরের মাত্র 3500 টাকা।
অনলি 3500 টাকা।
আর এগুলো লাইফ টাইম আছে 7 থেকে 8 বছর, একবার লাগাইলে চোখ বুজে আপনি 7 থেকে 8 বছর ইউজ করতে পারেন, আর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু স্ট্রীট লাইট কিন্তু এখানে মাত্র অনলি 2 পিস দেখাইছি, আরো অনেক কালেকশন তাদের রয়েছে।
অনেক কালেকশন আছে, আসলে সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, সম্ভব হচ্ছে না, ভিডিও বড়।
আপনারা আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করুন, একটা বদলে আপনারা প্রত্যেকটা মালের রেট সহকারে স্যাম্পল দিয়ে দেবো, ওখান থেকে চয়েস করে আপনারা নিতে পারবেন।
তো রাবি ভাই, দর্শক উদ্দেশ্যে আপনি কিছু বলতে চাচ্ছেন? যারা অনলাইনে অর্ডার করে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান? কারণ প্রতারকের অভাব নাই, এখন প্রতারণার কারণে অনেকে অনলাইনে কেনাকাটা করতে ভয় পাচ্ছে।
জি, অনেকে কিন্তু আসলে কেনাকাটা করতে ভয় পাচ্ছে। তো যারা অনলাইনে কেনাকাটা করেন তাদেরকে আমি একটা কথা বলবো, যাদের সব আছে, দোকান আছে, তাদের থেকে আপনারা পণ্যগুলো কিনবেন। যাদের দোকান নাই, শুধুমাত্র পেজই আছে, পেজের অর্ডার দেন, তারা কিন্তু আপনার আসলে ঠকে যান।
হুম হুম হুম
তো আমাদের কিন্তু দোকান আছে স্থানীয়, আমরা কিন্তু একটা মার্কেটে বিজনেস করি। তো আপনাকে দেখাইলাম একটা, আপনার পণ্য দিলাম একটা, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এটা প্রতিষ্ঠানের একটা বদনাম।
তা তো অবশ্যই,
এই জন্য আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যেগুলো কাস্টমারের সাথে যেই কথা হয় কথার কমিটমেন্ট ঠিক রাখার জন্য। অনেকে অ্যাডভান্স দিতে ভয় পায়, ভাই আপনি 200 টাকা 300 টাকা যদি আমার বিশ্বাস না করতে পারেন, আমি যদি 20,000 30,000 টাকা পণ্য আপনার বিক্রি হয়ে পাঠাবো বলেন?
তা তো অবশ্যই।
আপনি যদি বিশ্বাস যদি 400-500 টাকা না করতে পারেন, তো আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, ঠিক আছে? এভাবে আপনারা দোকানে এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার। আর যারা না আসতে পারেন, আমাদের সীমিত শুধু ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে দিবেন, আপনার পূর্ণ হাতে পৌঁছায় যাবে। আপনি খুলে জিনিসটা খুলে যাচাই বাছাই করে দেখে তাই আমাদের ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিতে পারবেন।
আমাদের প্রবাসী ভাইরা কিন্তু ভিউয়ার্স আপনারা আসতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের রাব্বি ভাইকে আপনাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকতেছে এই নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন যে যার সাথে ভিডিওতে আপনারা দেখছেন কথা কাজে মিল আছে কিনা, তারপর তাদের ব্যাংকের মাধ্যমে হোক বিকাশের মাধ্যমে হোক লেনদেন করে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
জি
আর রাব্বি ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
ভাই, আমাদের অ্যাড্রেস ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দোতলা এসে 211 নম্বর শপ।
তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, রাব্বি রহমান প্রোপাইটর। এখানে যে ফোন নাম্বার দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এবং কি অ্যাড্রেসটা ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বারটা থাকবে, ডিসক্রিপশন বক্সে ডিটেলস সব পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।